আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। এখানে জায়েদ বাহিরে এসেছিল, তো ওকে এনে আমার আম্মু হচ্ছে কাজে লাগিয়েছেন। আর প্রচুর গরম, গরমের মধ্যে কি আর কাজ করবে, মানে এত বেশি গরম লাগছে, কাজ না করলেও দেখা যায় গরমে আর মানে মনে হচ্ছে জীবন বাঁচবে না। আর এইদিকে আমাদের ঘরের সামনে আর কি উঠানের পাশে কিছু জায়গা আছে, এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছিল। এখানে লাই শাক মেবি ফেলা হবে, আরও কিছু সবজির আইটেম এখানে লাগানো হবে আর কি, পাট শাক মেবি হবে, এগুলো আর কি বলছিলেন আমার আম্মু। আর এখানে খুব বেশি দেখা যায় মানে হাবিজাবি জঙ্গল ছিল না, হালকা পাতলা ছিল। গাছের পাতা তারপর ঘাস এগুলো এখন তুলে ফেলছে কোদাল দিয়ে। আর আপনারা কারা আমার সিলেটি ব্লগ দেখতে চান বেশি বেশি করে কমেন্ট করবেন, যদি মানে কমেন্ট বেশি আসে। আর আপনারা হচ্ছে সবাই একটা কথা বলবেন তো, আমার মানে সিলেটি ব্লগ দেখতে চান না যেভাবে আমি রেগুলার ব্লগ করছি ওইভাবেই সবসময় দেখতে চান, কমেন্ট করে জানাবেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। আমি আসলে জানতে চাই কোন ভাষায় আপনাদের বেশি ভালো লাগবে। আর আমি হচ্ছে দেখা যায় মাঝে মধ্যে সিলেটি ব্লগ বানাই, কিন্তু সিলেটি ব্লগে ওইভাবে আসলে সাড়া পাই না, মনে হয় আমার কাছে আপনাদের কাছে হয়তো বা ভালো লাগে না, যার জন্য আমি মাঝে মধ্যে আগে মানে বানাইতাম আর কি। এরপর দেখা যায় আমি আর এখন বানাই না, আমি রেগুলার যেভাবে ভিডিও করি ওইভাবেই কিন্তু মানে রেগুলার যেভাবে ব্লগ দেই আপনাদের সাথে ওইভাবেই এখন শেয়ার করছিলাম। আর এদিকে চলে এসেছি ঘরে, এখানে ভাত ভাজি রান্না করছে তাও না সকালবেলা, তো এখন ভাত ভাজি খাইয়ে নিয়েছিলাম। আর এখানে রাতের কিছু ভাত ছিল, তো ভাতগুলো নষ্ট হয়ে যাবে, যার জন্য ভাবলাম ভাত ভাজি হয়ে যাক, আমাদের খাওয়া হয়ে যাবে। তারপর এদিকে চলে আসলাম, তো আবারও আজ দেখতে পাচ্ছেন কিছু ফ্রেশ মাছ নিয়ে এসেছে। আর এখানে পাঁচ মিশালে সুন্দর সুন্দর মাছ ছিল, যে মাছগুলো দেখলে আসলে মানে খেতে ইচ্ছা করে। তো এই মাছগুলো এখানে ঢেলে নিয়েছেন। আর ওই যে কালকের ছেলের কথা বলছিলাম, ওই কিন্তু নিয়ে এসেছে, ওর কাছ থেকে কিনে নিয়েছেন। এখানে পুঁটি, তারপর মানে বিভিন্ন টাইপের মাছ রয়েছে। তো এখন সবগুলো মাছ আমরা কাটাকুটি করে নিব। এরপর হচ্ছে কিছু কিছু মাছ আলাদা করে নিব, যেমন ধরেন গত মাছ, বাইম মাছ। বাইম মাছ হচ্ছে আলাদা রান্না করলে ভালো লাগে, গত মাছ আলাদা রান্না করলে কিন্তু ভালো লাগে। আর এখানে আমি যে মাছগুলো কাটছিলাম সেগুলো আলাদাভাবে রান্না করলেও ভালো লাগবে। এগুলো মনে হচ্ছে যে নদীর মাছ, একদম সাদা সাদা চাপিলা মাছের মতো দেখতে। আর সকালবেলা সবজিওয়ালা সবজি নিয়ে এসেছেন। এখানে মুজাহিদ একটু বাহিরে বের হয়ে আর কি ভিডিও করছিল। ওনার কাছে বরবটি, সাতকরা, তারপর চিচিঙ্গা, শিম বের হয়েছে বাজারে নতুন শিম। তো ওনার কাছ থেকে রাখতে চেয়েছিলেন, কিন্তু আমি বলছি মানে উনি একদিন পর পর আর কি আমাদের বাড়িতে আসেন সবজি নিয়ে, তো পরে রাখবেন আর কি, এখন রেখে দিলে আবার দেখা যায় নষ্ট হবে। আর সাথে সাথে ফ্রেশ সবজি রেখে রান্না করলে দেখা যায় অন্যরকম মজা হয়। তো কিছু সবজি নিয়েছেন ওনার কাছ থেকে, ওনার কাছ থেকে কিন্তু ডাটা রাখা হয়েছিল, এই তো ফ্রেশ ডাটা, অনেকগুলো ডাটা রাখা হয়েছে, ছোটো ছোটো কচি টাইপের পাতাগুলো খুব সুন্দর টাটকা ছিল। আর এখন আমরা এগুলো বাছার জন্য বসে পড়েছি। আর সকালবেলা যেহেতু ফ্রেশ মাছও নিয়ে এসেছে, তো ভাবছি ফ্রেশ মাছ দিয়ে ফ্রেশ ডাটা রান্না করব। আর এই তো পাতাগুলো আলাদা করে নিয়েছিলাম, পাতাগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো রান্না করব, কারণ ওইগুলো কিন্তু টাকা দিয়ে কেনা হয়েছে। আর টাকার জিনিস কখনোই কিন্তু ফেলে দেবো না। এখানে দেখতে পাচ্ছেন ডাটা শাকগুলোকে এখন সুন্দর করে ধুয়ে নিয়েছে। আর এগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ বালি মাটির মধ্যে এগুলো চাষ করা হয়, প্রচুর বালি থাকে। এরপর এখন কুচি করে কেটে নিচ্ছিল মরিয়ম বটি দিয়ে, দেখতে পাচ্ছেন একদম কুচি কুচি করে। তো ওরা ভাবছিল ডাটাগুলো এই শাক দিয়ে কী করবে, আমি পরে বলছি শুটকি রান্না করব ডাটা শাক দিয়ে, শীতল শুটকি দিয়ে আর কি রান্না করব। আর এখানে চলে আসলাম রান্না করতে অলরেডি। তো গড়ে রান্না বসিয়ে দিয়েছি, যতই গরম হোক গড়ে রান্না করে নিব, বাহিরে টানাটানি করে পরে দেখা যায় একটা চুলায় রান্না করতে দেরি হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন ভেজে নিয়েছে, তারপর দিয়ে দিল গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। মশলা কষিয়ে নেবে। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন এখন এখানে দিয়েছে কাঁচামরিচ ফালি। তারপর এখানে দিয়ে দিবে বেছে রাখা ডাটা। ডাটাগুলো খুব সুন্দর, একদম চিকন চিকন আর একদম কচি ছিল। ডাটা দেওয়ার পর কিছু পানি দিয়ে দিবে সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিবে। আর এইদিকে আমার আম্মু শসা কেটে নিয়ে এসেছেন খাওয়ার জন্য, প্রচুর গরম লাগছিল। আর এই শসাগুলো ফ্রিজে রেখেছেন, আর ফ্রিজে রাখার কারণে দেখা যায় ঠান্ডা ঠান্ডা এখন খেতে ভালোই লাগছিল। ডাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন মাছ দিয়ে দিল। এখানে কিছু ট্যাংরা মাছ নিয়েছে, ছোটো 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 ট্যাংরা মাছ দিয়ে দেখা যায় এই ছোটো ডাটা খেতে ভালোই লাগে। তো এখন মাছগুলোকে কষিয়ে নিতে হবে। মাছ কষানো হয়ে গেলে আবার একটু পানি দিয়েছিল ঝোলের জন্য। তারপর এখানে রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। এখানে আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে নিল। প্রথমে তেল গরম করে এখানে দিয়েছে শুটকি বাটা আর সাথে রসুন পেঁয়াজ বাটা। তারপর এখানে দিয়েছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। চাইলে এখানে মরিচ বাটা দিয়ে কিন্তু রান্না করা যাবে, আর আমরা শুধু এখানে মরিচের গুঁড়ো দিয়ে রান্নাটা করব। দিয়েছে কিছু হলুদ আর লবণ স্বাদ অনুযায়ী। শুটকি কষিয়ে নিয়েছে, তারপর দিয়ে দিচ্ছে ডাটা শাক। ডাটা শাক যদি এইভাবে একবার রান্না করেন আর ডাটা শাক কিন্তু ফেলে দিবেন না, অনেক বেশি টেস্টি লাগে। শীতল শুটকি অথবা পুঁটি মাছের শুটকি দিয়েও রান্না করা যাবে এইভাবে। এখানে ডাটা শাক দিয়ে এখন ডেকে দিতে হবে।
কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন ডাটা শাক মজে গিয়ে একদম শুটকির সাথে মিশে আছে। এখন আবারও একদম লো আঁচে রান্না করে নিতে হবে। এখানে কিন্তু পানি উঠেছিল শাক থেকে, তো পানিটা আস্তে আস্তে শুকিয়েছে অ্যান্ড শাকও সিদ্ধ হয়েছে। সবশেষে ডাটা শাক দিয়ে শুটকি বোনা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিল। তারপর আবারও ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে নিয়েছে। এই ফ্রাই প্যানে দেখা যায় একটু পুরো পুরো করে রান্না করলে কিন্তু ছোটো মাছ খেতে ভালো লাগে। এখানে পুঁটি মাছ আর ছোটো ছোটো মলা মাছ ছিল মেবি। তো এই মাছগুলো হচ্ছে আমার আম্মু বেশি পছন্দ করেন, হাতে মাখিয়ে রান্না করলে সাতকরার খোসা দিয়ে। এখানে মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করা হয়ে গিয়েছে। তারপর হলুদ, মরিচ, কাঁচামরিচ ফালি, এই মরিচগুলো কিন্তু ডিপ ফ্রিজে ছিল সংরক্ষণ করা, দেখতে পাচ্ছেন ধোয়া বের হচ্ছে। তারপর এখানে দিয়ে দিল সাতকরার খোসা, লবণ স্বাদ অনুযায়ী, আর এখানে একটু তেল দিয়ে দেবে। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ আর রসুন দিতে মনে ছিল না, পরে আবার যখন রান্না বসাবে তখনই ওদের মনে পড়লো, আর তখন কিন্তু পেঁয়াজ রসুন দিয়েছে। এখানে তেল দেওয়ার পর হাত দিয়ে সুন্দর করে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছিল। দেখে মনে হচ্ছে এই মাছ দিয়ে মরিচগুলো খেলে অনেক বেশি মজা লাগতো। আর দেখা যায় যেভাবে ভেবেছিলাম ওইভাবেই কিন্তু রান্নাটা হয়েছে, একদম মরিচ খোলার মতো পুরো পুরো হয়েছে এই রান্নাটা। একেবারে দেখা যায় পানি টানি দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছিল। এখানে আবারও পেঁয়াজ রসুন দিয়েছে। এইদিকে চুলায় বসানো হয়েছিল করলা ভাজি আলু দিয়ে। পোড়া পোড়া করলা ভাজি আমাদের ঘরে দেখা যায় সবাই পছন্দ করেন। এইভাবে পোড়া পোড়া করে রান্না করলে একদমই তিতা লাগে না। ফাইনালি দেখতে পাচ্ছেন মরিচ খোলাটা রান্না হয়ে গিয়েছে। ফ্রাই প্যানের মধ্যে মজাদার ছোটো মাছের মরিচ খোলা, কালারটা যেমন স্বাদ ঠিক তেমনই ছিল। আর এই তো এইদিকে ডাঁটা শাক দিয়ে শুটকি বোনা, এটাও কিন্তু দেখতে যেমন ছিল খেতেও দারুণ ছিল। আর এখানে ছিল ছোটো ছোটো ডাঁটা দিয়ে এই তো পাঁচমিশালি মাছের ঝোল। দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছেন। বিকেলবেলা মরিয়ম একটু বাড়ির সামনে গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন বাড়ির পাশে কি সাইডে ধান চাষ করেছে, আর এখানে কিছু জায়গার মধ্যে পানি আছে। যেখানে আমরা সবসময় এসে কলমি শাক তুলতাম, তোরা এসেছিল মানে একটু হাঁটতে আর দেখতেও এখানে কলমি শাক আছে কিনা। নিজে হাতে কলমি শাক তুলে রান্না করলে দেখা যায় আমাদের কাছে ভালো লাগে। তো আমাদের বাড়ির পাশে সবসময় কিন্তু কলমি শাক থাকে, আর ওখান থেকে আমরা তুলে আনি। তো এবার দেখা যায় খুব বেশি ছিল না কলমি শাক। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা আমাদের গ্রাম। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল এদিকটা। আরও কিছুদিন গেলে দেখা যায় এদিকটার রং বদলে যাবে, অন্যরকম হয়ে যাবে। কখনো সবুজ, কখনো সোনালি, কখনো আবার সোনালিও থাকে না।
এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।